নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো। আমার শরীরটা এখনও ঠিক হয়নি, ওষুধ খেয়েই যাচ্ছি। কালকে অ্যান্টিবায়োটিক খেয়েছি, ডাক্তার দেখিয়ে এসেছি। আজকে জলখাবার দিয়ে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আজকে জলখাবারে করব ডালিয়া। এই জন্য ডালিয়া আর মুগের ডাল ভেজে নিয়েছি, আর প্রেসার কুকারে করব। এই যে দেখো, ডালিয়া প্রেসার কুকারে করব, সেই জন্য তেল গরম করতে দিয়েছি। আর এদিকে আদা ছেঁচে দেব, ঘি দেব, আর এই যে ধুয়ে রেখেছি ডালিয়া আর মুগের ডাল, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, আর সবজিতে দেবো আলু আর গাজর। এই যে দেখো জিরে ফোড়নও দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলে তারপর আলু আর গাজরটাও দিয়ে দেবো, ভাজা ভাজা করব। তারপর ডালিয়াটা দেবো, আদা দেবো, আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই যে দেখো কষানো হয়ে গেছে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো আর ঘি দিয়ে 3টে সিটি দিয়ে দেবো। কুমড়ো গাছে দেখো আজকেও একটা ফুল হয়েছে। এই যে নিচের পাতাগুলো সব কেটে দিয়েছি ব্লেড দিয়ে, আর এই যে টালিতে ছুঁই ছুঁই করছে। ফুল গাছগুলো একবার চোখ বুলিয়ে নাও তোমরা। ডালিয়ার খিচুড়ির সাথে খাওয়ার জন্য পাঁপড় ভেজে নিলাম। আর এখানে ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, জিরে শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা। একদম সিম্পলভাবেই করেছি ডালটা। বাঁধাকপির তরকারি করবো, ওই জন্য বাঁধাকপি কাটা চলছে, এই যে এখনও বাকি আছে, অর্ধেক কেটেছি। ভাজা নিয়ে বসে পড়েছি, টিফিনটা খেয়ে নিই। অনেকক্ষণ পর ফেরত আসলাম বন্ধুরা, এখন দুপুর 2টো বাজে। চান করে পুজো দিয়ে উঠলাম। প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, বাসন মেজেছি, অনেক কিছু রান্নাও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। দেখো কাপড় কেচেছি, বাইরেও আছে। দেখো কি কি রান্না হয়েছে। পুঁই মিটুলি আমাদের বাড়ি থেকে দিয়েছিল, আলু দিয়ে ভাজা হয়েছে, আবার কুলের টক হয়েছে, বাঁধাকপির তরকারি, আর এখানে আছে ডাল। খাওয়া দাওয়া হয়ে গেল। এই যে আবার ব্লাউজ নিয়ে বসে গেছি, দেখি কতক্ষণ করতে পারি, তারপর ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। দেখো গাজরের হালুয়া করব, সেই জন্য গাজর কুড়ে নিচ্ছি, দুপুরবেলায় করে নিচ্ছি, সুবিধা হবে, তাহলে সন্ধ্যাবেলা ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে। দুপুরবেলা ফ্রি আছি, এখন 3:30 বাজে, সেই জন্য এখন কুড়ে করে যদি নিই তাহলে সন্ধ্যাবেলা ঠিক মতো খাওয়া যাবে। গাজরের পায়েস করার জন্য কড়াইতে ঘি দিয়ে দিয়েছি। এবার যে কুড়ে রাখা গাজরটা ভালো করে ভেজে নেব ঘিয়ের মধ্যে দিয়ে। এর মধ্যে দেখো সামান্য একটু নুন দিয়ে দেবো, নুন দিলে টেস্ট হয় ভালো। গাজর ভালো করে ভাজা হয়ে গেছে, আর এই যে দুধ গরম হয়ে গেছে আগেই, একটু ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ঢেলে দেবো।
এর মধ্যে দেখো একটু পাউডার দুধও দিয়ে দিলাম, একটু সেদ্ধ হবে, তারপরে চিনি দিয়ে দেবো।
রহস্যময় ঘটনাটা তুমি
গাজর সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো।
ঘটনাটি শ্রোতাদের আমার বান্ধবীর নাম পরিবর্তন করে পল্লবী রেখে বাকি ঘটনায় এগোচ্ছি।
এই যে দেখো চিনি।
একটি মেয়ের জীবনে অতিরিক্ত
এই যে দেখো গাজরের পায়েস রেডি। এবার গ্যাস অফ করে দেবো। গাজরের পায়েস তো হয়ে গেছে, আর কাজু কিশমিশ দেওয়া বাকি আছে, জলে ভিজিয়ে রেখেছিলাম বাটিতে।
আমি দ্রুত পা চালাই বাড়িতে ঢোকার জন্য। বাড়ির সামনে পৌঁছে দরজা আমার সাথে যাবে?
এবার এই পায়েসের মধ্যে দিয়ে দেবো। গ্যাস অফ করা হয়ে গেছে।
আমি ছুটে ঘরের প্রায় 1:30 কি 1:45 হবে। হঠাৎ করে অনুভব করি আমার কপালের উপর একটা কনকনে ঠান্ডা হাতের।
এই যে দেখো দেখতে কি সুন্দর লাগছে। এখন 4:45 বাজে।
আমি সাথে সাথে উঠে বিছানা থেকে নেমে আলো জ্বালাতে গেছি, ঘরে কেউ নেই।
এটা সন্ধ্যের পর পড়ানোর পর টিফিন হিসাবে খেতে পারবো, এই জন্য এখনই বানিয়ে রাখলাম।
আমি তখনও ভাবছি যে
অনেকক্ষণ পর ফেরত আসলাম বন্ধুরা। সেই গাজরের পায়েস করা তোমাদের দেখিয়েছিলাম, তারপর আজকে আর শুইনি, সময়ও পাইনি। ব্লাউজ সেলাই করলাম, বিকেলে যা যা কাজ থাকে সেসব কাজ টাজ করে তারপর টিউশনি করেছি। আজকে একটা বাচ্চাই পড়তে এসেছিলো। তারপরে তোমার ভাত বসানো হয়ে গেছে। এখন রাত 8:50 বাজে। রাতের ভাত তো গরম গরম খাবো বলে রাত্রে ভাত বসিয়েছি, আর টিফিন করা হয়ে গেছে। গাজরের পায়েসটা খুব সুন্দর হয়েছে খেতে। আমরা তিনজনেই খেয়েছি, আমি, বড় ছেলে, ছোট ছেলে। হাজব্যান্ড গেছে নৈহাটিতে বঙ্কিম স্মৃতির সঙ্গে প্রোগ্রাম আছে আজকে, সেখানে গেছে, এখনও বাড়ি ফেরেনি। এখন বসে বসে টিভিতে সিরিয়াল দেখছি, ব্লাউজও হেম করছি। এই যে হাজব্যান্ড এখন বাড়ি এলো, রাত 10টা বাজে। আর এই দেখো টিফিন দিয়েছে ওখান থেকে, ডিম সেদ্ধ, কলা, লাড্ডু, একটা ব্রেড, আর দোকানের জন্য এগুলো নিয়ে এসছে বিক্রির জন্য। তো বন্ধুরা আর কিছু আমার দেখানোর নেই, আমি এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট দিও ও সাবস্ক্রাইব করো, করে আমার পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
যাও, ঘড়িটা ঘড়িটা লাগানো হয়নি।
Tata, bye bye.